তাহলে এখন কি করবে?
দাঁড়াও, হাত জল দিয়ে মুছছি।
এখন সকালবেলা জল দিয়ে গাড়ি ধোবে হাত দিয়ে? তাও ও বসার সিটে
সব জায়গা পুরো গাড়িতে পাউডার পাউডার পাই, পাউডার পাউডার
ধুলো ওগুলো।
ধুলো না, ওখানে কিছু কাজ করে সব গাড়ি। তোমার স্কুটি তো বাবা আরো খারাপ অবস্থা তোমার স্কুটি।
সকালবেলা ঘুম থেকে উঠেও একটু শান্তি নেই। এখন যাব হচ্ছে আরশির স্কুলে। আর সে স্কুলে আজকে এবিসি রিপোর্ট কার্ড দেবে, তো সেই জন্য আমি না আসলে সেটা পরে নেওয়া হতো, কিন্তু এখন যেহেতু চলে এসেছি আজকে, তো সেই কারণে আজকে প্রচুর প্রচুর কাজ পেন্ডিং রয়েছে একসাথে। চলো রিপোর্ট কার্ড নিয়ে আবার ফিরে আসতে হবে, কারণ বাড়িতে মনে হয় গলা অবধি কাজ আটকে রয়েছে।
তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো আরশি কোন স্কুলে পড়ে বা আরশি স্কুলের ফিস কীরকম। তবে সেই সব নিয়ে আমি যদিও ভিডিও দিইনি, তবে রিসেন্টলি আমি একটা ভিডিও বানাবো করে সেটা ভেবেছি। যদি তোমরা কেউ জানতে চাও কমেন্ট করে জানিও, আমি এগুলো নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব।
কি কথা এসো, এই যে আমাদের স্কুলের কাজ হয়ে গেছে।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা, ওই যে তোর আন্টি ব্লগে।
এটা হচ্ছে আমাদের সচিন টেন্ডুলকার।
আমাদের রিভু কিন্তু খেলা শিখছে, হ্যাঁ, ওকে কিন্তু আর কদিন পরে টিভিতে দেখা যাবে।
ছোট্ট সচিন জুনিয়র।
হ্যাঁ,
হ্যাঁ, তোরা আশীর্বাদ কর।
ওর অ্যাড অ্যাডটা দেখিয়েছিল, ও অ্যাড করেছিল।
হ্যাঁ,
অ্যাড করেছে,
পাঠিয়েছিল আমাদের,
পাঠিয়েছিলাম
পাঠিয়েছিল লিঙ্কটা
হ্যাঁ হ্যাঁ পাঠিয়েছে।
একটা তো মিও আমরেরটা আর তো রাজা দুটো করেছে আপাতত।
ওই একটা ফ্যামিলি অ্যাড করেছিল না, ওটা দেখেছিলাম।
হ্যাঁ, ওই মিও আমরের আর কবে
নামটা বলে দাও
খুলবি?
হ্যাঁ
আবার খুলবি?
নতুন করে। কেন, ওটা কি হলো?
না, ওটা ওটার আমিও নেই, ভিউয়ার্সও নেই।
তুই আগে ফেসবুকে স্টার্ট কর। শোন, ইউটিউবের থেকে ফেসবুকে স্টার্ট, ফেসবুকে গ্রোথটা তাড়াতাড়ি হয়
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, দেখি।
আর আর্নিংও তো হয়।
এই তো তুই একটু হেল্প করাবি তাহলে হয়তো তোর কথাতেই আমি ফার্স্ট ইউটিউব চ্যানেল খুলেছিলাম।
ওর সাথে একটা ভিডিও করে ঘর ওর প্রোফাইলে ছাড়বে তোমরা দুজনে, আর একটা তোমাদের প্রোফাইলে ছাড়বে।
না বাবা, খেয়েছো তো, আর না বাবা, আর না, বেশি খায় না বাবা, চিপস।
ওই সানডে যাবে তো,
প্রথম যখন স্কুলে এসেছি আমার মনে আছে, ও বলছে vlog করি, তখন আমি বলছি তাই বাহ কি ভালো, এরকম বলছি, তুই বলছিস তুই তো ভালো কথা বলতে পারিস, তুই একটা চ্যানেল খুলতে পারিস।
হ্যাঁ,
এই মনে মনে ভাবছি, ও বললো ঠিক আছে আমি চেষ্টা করি, সেই খুলেছিলাম চ্যানেল।
সেই ওই ভিডিওগুলো আমি দেখিয়েও ছিলাম তো, খুব সুন্দর এডিটিং করেছিল।
ঘন্টা হয়ে গেছে, তারপর এডিটিং এর পিছনে যথেষ্ট সময় দিই, বেশ ভালো করে করে।
হ্যাঁ,
তারপরে ওই যে ভিডিও না দেওয়ার জন্য আমার এই অবস্থা,
দিতে হবে। দেখ একটা এবার না ঝগড়া ঝগড়া, দেখ একটা ব্যাপার হচ্ছে তোকে ধর তুই যদি বাইরে গিয়ে চাকরি করিস, তোকে ওখানে ন ঘন্টা দশ ঘন্টা টাইম দিতে হবে
বরের সাথে ঝগড়া করতে হবে, তাহলে ভিডিও হিট হবে।
টাইম দিতে হয়।
আসা যাওয়া নিয়ে। তুই সেটাই ভাববি যে বাড়িতে আমি রিল্যাক্স করে ঘুমিয়ে আমি দু ঘন্টা টাইম কেন দিতে পারবো না? তাহলেই হবে।
মনেই থাকে না।
হবে।
ওই ওকে নিয়েই তো আমার মানে সারাটা দিন চলে গেল।
ওই সব তো বাচ্চা কাচ্চাকে নিয়ে আমি আমিও তো তাই করি। ওই
তাই তো সেই।
জানো তো তোমাদের দাদাভাইয়ের বাইকটা ফেলে রাখতে রাখতে, মানে ও যখন আসে তখনই তো চলে, আর বাকি সময়টা পড়ে থাকে, আর সেই কারণে ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছিলো। আগের বছরই ব্যাটারি ফ্যাটারি সারাই করে সব কিছু ঠিকঠাক করেছে, কিন্তু তারপরেও ফেলে রাখলে এক একটা জিনিস নষ্টই হয়ে যায়। তো সেই রকমই দিন পরপরই হাওয়া দিতে হয়।
বললাম না এক কাজ দিয়ে বেরোবো আর হাজারটা কাজ জোগাড় হয়ে যাবে। যাওয়ার পথে এখন নাকি গাড়ি ওয়াশ করবো, কি আর বলবো। আরে এই জুতোটা দেখো, আমি ওখান থেকে কিনেছি, ভালো বেশ, মানে পরতেও কমফোর্টেবল আর ফ্যান্স মানে ফ্যাশনেবলও আছে।
খড়মের মতন দেখতে, খড়ম।
তাই সাড়ে তিনশো টাকা নিয়েছে জুতো, কমই আছে বলো। এইরকম জুতো আমাদের এখানে মোটামুটি পাঁচশো টাকার মতো হবে।
হুম,
এইরকম জুতো আমাদের এখানে মোটামুটি পাঁচশো টাকা হবে। এই জুতোটা কত? তিনশো আশি টাকা নিয়েছে।
ভালো জুতোটা ভালো, তোমাকে ভালোও লাগছে দেখতে।
ভালো না?
তোমাকে ফ্যান্সি জিনিসে বেশি সুন্দর লাগে, সেটা তুমি বোঝো না। না ওই
বাইকটা ধুইয়ে নিয়ে গেল। আর আমার গাড়িটা মনে হয় ছ মাস আগে ধোয়ানো হয়েছে, আমি তো নিয়েও যাই না, ধোয়াইও না।
এটা এরকম হচ্ছে কেন?
নিজের বাইকটা আসার পরে মানে পাঁচবার ধোয়ানো হয়েছে। আমার গাড়িটা সার্ভিসিংও দিচ্ছে না আর ধোয়াচ্ছে।
আমার গায়ে বাইকটা চলছে তাই করছি, তোমারটা চলছে না। আমারটা যখন পড়ে থাকে তুমি করে দাও, আমারটা যখন পড়ে থাকে তুমি সার্ভিসিং করিয়ে দাও, ধুইয়ে রাখো।
তোমারটা তুমি চালাতে পারি না।
<laughs> শিখিয়ে দেবো, এবার শিখিয়ে দেবো।
এডিট করতে বসেও মনে হয় শান্তি নেই। আমি বলছি কি চাকায় হাওয়া দিতে হয়, সেটা যেহেতু চাকায় বলিনি, বলছি কি হাওয়াটা কি চাকায় দিতে হয় না ব্যাটারিতে দিতে হয়?
ওই ভিডিওটা ভালো আছে।
বউয়ের থেকে গাড়িকে ভালোবাসলে যা হয় বেশি, মানে বউয়ের থেকে বেশি গাড়িকে ভালোবাসে।
এই গাড়িটা যে এই গাড়িটা যে এই গাড়িটা যে পুরো পরিবারকে বহন করে চলছে, বউ, বাচ্চা, মা, ভাই সবাইকে, সেটা দেখছো না? আর একটা বাড়ির ছেলে যেমন দায়িত্ব নিয়ে সংসারটাকে টানে, তেমন একটা গাড়ি হচ্ছে বাড়ির ছেলে শুদ্ধ পুরো সংসারটাকে টানে।
বললাম না কথা রেডি, কথায় কেউ হারাতে পারবে না। গ্যারেজে গেলে হাত দিলেই নিয়ে নিত পঞ্চাশ টাকা। তোমাদের দাদা ভাইয়ের গাড়ি ওয়াশ করার পরে তারপরে আবার চলছিল না, তারপরে আবার ওইখানে একটা দাদা ইসে করে দিল, ঠিক করে দিল, এখন চলছে। শেফ এখন পরোটা ভাজছে, পুড়ে ফেলবে তুমি।
না না, কেন পুড়ে ফেলবো কেন? আমি কি যাই না নাকি পুড়ে ফেলবো?
হ্যাঁ জানো, কিন্তু ওই দাদা চেপে চেপে দিচ্ছে সুন্দর।
তাহলে কম তেল দিচ্ছি তো আমি,
চাপো চাপো।
চেপে দিয়েছি, তোমায় চিন্তা করতে হবে না, তুমি খাবে খালি আজকে।
ঠিক আছে, না এখানে দিয়ে দাও,
শেপ এসেছে।
তেল ছাড়া হবে?
বাবা, এটা তো লুচির সাইজ হয়ে গেছে দাদা।
লুচি খাবে?
বাড়ি নিয়ে গিয়ে খাওয়া যাবে তো? এই বাড়ি নিয়ে গিয়ে খাওয়া যাবে তো?
হ্যাঁ, তুমি দশে কত দেবে সেটা বলো,
দশে দুই।
আমার কিচ্ছু যায় আসে না। সে কালার দেখে বলবে। বিনা তেল, তেল নেই এর মধ্যে, বুঝেছো?
বিনা তেল।
অল্প তেল, তেল কোথায় এর মধ্যে? তুমি তেল খুঁজে পাবে না। এই দেখো তেল নেই, দেখেছো?
ভালো করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। তুমি বলো।
আর যেতে যেতে মাংস নেওয়া হলো, আলু নেওয়া হলো, ঠিক আছে। এখন হচ্ছে কাকার দোকানে আলু কাবলি আর হচ্ছে আচার।
হ্যাঁ,
আচার দিয়ে দিয়েছো?
আর কিছু?
নেওয়া হচ্ছে, দাঁড়াও আচারটা একটু দেখাই, লোভনীয়
কি কি আচার নিচ্ছ? কি আচার? কি আচার? আচারটা কি আচার?
অনেক পদের আচার আছে।
চালতা চালতা।
চালতা তো? ও চালতা নয়, ওর মধ্যে ডাব রয়েছে, কচি ডাব। তোমাকে ডাব খাওয়াচ্ছে, ডাব দিচ্ছে।
না না, খেয়ে দেখি ভালো হলে। তোমার বাড়ি কোথায় দাদা?
নাটাগড় পাত্রপুর, নাটাগড় পাত্রপুর।
নাটাগড়? ও, অনেক আমি চলে গেছিলাম, আবার রিটার্ন করলাম তোমার আচার দেখে। তুমি এখানেই বসো?
আমি স্কুলে চন্দ্রচুরি বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লঙ্কার আচার করেছে দাদা, তোমাদের দাদা এখন লঙ্কার আচার খাবে।
হেভি লাগে লঙ্কার আচার।
কাকার এই আচারটা কিন্তু হেভি টেস্ট। এটা আমি খেয়েছি, এটা একশো নিয়েছি, এটা পঞ্চাশ নিয়েছি।
শোনো, সত্যনারায়ণ দীপঙ্করের আছে, সবাই চেনে।
ও কোন আচারটা, কোন আচারটা, কোন আচারটা হেভি?
এই আবার রসুনের আছে, রসুন
এই আচারটা খেলাম আমি, এটা ভালো খেতে।
পরে পরে। চলো।
ঘুগনি? ও, ওটা কি রাতে নিয়ে বসো?
পঞ্চাশ টাকাটা দাও।
এ নাও এ নাও। বাবা, টাকাটা আবার হিসেব করে নিয়ে নিল যে পঞ্চাশ টাকা। তারপর কন
হ্যাঁ
ইয়ে কন লোক কি করছেন? পড়তে বসেছেন? হয়েছে পড়া?
এনেন
হয়নি?
এইটাই শুধু এইটাই শুধু মুখস্থ হলো।
বৌদি কই? এনেন মটন
এই যে এতক্ষণ বসে বসে এইটাকেই শুধু মুখস্থ করলাম।
এই পঁচিশ মিনিট বসে ওই একটা লাইন?
পাতলা পাতলা করে সুন্দর। এ
হ্যাঁ,
না তুমি এখন পড়তে বসলে, সত্যি করে বলো।
সত্যি করে বলছি।
আচার
মা মা তোমরা কি আমার জেলি এনেছো?
না, জেলি পাওয়া যায়নি। হ্যাঁ, টিভি দেখছিল না?
সকাল উঠেই টিভি দেখছিলাম, তারপরে পড়তে বসেছিলাম। ও মা, আমার জেলি কই?
আচ্ছা, খাওয়া দাওয়া করে আবার পড়তে বসলে। জেলি
রেজাল্ট কেমন হলো গো? ম্যাম কি বললো এবিসি মধ্যে?
খুব ভালো হয়েছে, বসো আগে বসো।
বলো না।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, বলছে আরশি এখন অনেক ইংলিশে কথা বলছে, তারপরে ভেরি ভেরি গুড।
দারুণ দারুণ রেজাল্ট শোনা, দারুণ রেজাল্ট শোনা, ভেরি গুড ভেরি গুড, দারুণ রেজাল্ট।
দারুণ বলেছে, বলছে আরশি খুব ভালো স্টুডেন্ট।
আমি জানতাম, ওই জন্যই তো আমি করেছি স্কুলে এইসব।
Love you.
ফ্রেন্ডদের সঙ্গেও কম কথা বলি এখন।
মধ্যে
মা কিন্তু আমার জেলি কিন্তু আনবে, আমি দুটো খাবো না।
টেনে দাও, আটকে গেছে হাতে, হাতে ছিঁড়ে দেবে এইভাবে।
জামা পরাতে একজন, জামা খুলতে একজন, তাহলে তো হয়ে গেল।
না না, জামাটা পরে খুলেছিলাম তখন, আবার যখন পরলাম হাতার ওখানে আটকেছিল। চলো, আজকে আমার অনেক জামা প্যান্ট ধোয়ার আছে, অনেক।
যায় না,
হ্যাঁ,
মা আমার জলটা দাও না।
শক্ত।
আমাকে নিও না।
এখানে আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। ধরো তোমাদের দাদাভাই পরোটা করেছে,
মোটেও নয় বাবা, ভালোই করেছে বড়দা।
চামড়াও মনে হয় এর থেকে নরম হয়, চামড়ার মতো শক্ত, মানে দাঁত দিয়ে মানে এমন করে দাঁত ছিঁড়ে চলে আসবে।
দশে কত?
দশে এক।
মোটেও না বাবা, দশে পঞ্চাশ।
ভেরি গুড। দশে এক তো ইমপ্রুভমেন্টের দরকার আছে, ঠিক আছে, ভুল থেকে শিখবো,
ভালো হয়েছে বাবা।
বলছি তোমার মেয়ে বলছে দশে পঞ্চাশ।
ওটাই বাস।
না খাওয়া যায় কিন্তু একটু শক্ত, সেটা ভাজার দোষ না, সেটা মাখার দোষ।
না না, কম তেল দিয়ে করছি। আমার নেক্সট টাইম বেশি তেল দিয়ে, চুপু চুপু তেল দিয়ে করবো, সব থাকবে। তোমার ছিটটা একদম একদম মোমের মতন গলা দিয়ে ঢুকে যাবে, আধা ঘন্টা পরে অম্বল।
নিজে করেছো বলে।
না বললাম তো করবো।
হুম।
প্রীতি,
বাবা দেখি বাবা মেয়ের শ্বাসটা একবার দেখে নি।
let's go. এই তো আমাদের, আমার প্রীতি জিন্টা, আমার প্রীতি জিন্টা, আমার মেয়ে, আমার প্রীতি জিন্টা।
চশমা তো কপালে উঠে যাচ্ছে।
দেখতে পাচ্ছিস তো ঠিকঠাক?
ঠিক।
হ্যাঁ চেহারা।
না বাবা, আমার চুল নষ্ট হয়ে যাবে।
আরে বাপরে বাপ, বাপরে বাপ,
বাবা, বাবার প্যান্ট আর তোর প্যান্টটার একই কালার হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে তো।
তাহলে তোর বাবাকে একটা পিঙ্ক কালারের জামা পরে যেতে বল।
বাপরে বাপ, কি বলে শুনেছো? বাপরে বাপ,
বাপরে বাপ, চলো। ও
চুলটাকে
চলো আমার প্রীতি জিন্টা।
मैं तो हिरनी हो गया।
এটা কি হলো?
मैं तो হিরোইনই হো গয়া।
প্ল্যাঙ্ক। আচ্ছা, আজকে আমাদের আজকে আমাদের মটন রান্না হয়েছে। আসার সময় মটন নিয়ে এসেছিলাম তো।
আর আজকে না আমি বাবার সঙ্গে একটা প্ল্যাঙ্ক, মস্ত বড় প্ল্যাঙ্ক করতে চলেছি। চলো, যখন বাবার সঙ্গে প্ল্যাঙ্কটা করবে তখন মা ভিডিও করবে।
হুম, এখানে আজকে মটন রান্না হয়েছে, আর হয়েছে হচ্ছে বেগুন ভাজা,
ই আমি তো আমার হাতি ধুইনি।
আর এখানে হচ্ছে ধনে পাতার বাটা। তো ধনে পাতার বাটাটা করতে গিয়ে কাচতে কাচতে সবার অবস্থা খারাপ হয়ে গেছে। চলো দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নিই।
খিয়া
বাটাটা কেমন হয়েছে মা?
ভালো হয়েছে তো,
হ্যাঁ
আগে আগে খেয়ে তো দেখি পাতা কেমন হয়েছে।
খাও, আপনি খান,
ওটা ভালো হয়েছে,
পঞ্চাশে পঞ্চাশ।
খান দেবতা। তারপরে মার্কস দেন দেখি আজকে কত মার্কস পাই।
খাও, তুমি সারাদিন ফোন দেখছিলে, এখন খাও।
ভালো হয়েছে।
কি ভাবছো?
অনেক কাজ আছে,
এবার কাজ পড়ে গেছে। হ্যাঁ এবার হচ্ছে উচিত। কেমন হয়েছে বলো?
এতদিন ঘুরে এলে এখন কাজ করতেই হবে।
ভালো,
ও বাবা, না খেয়েই বলছে ভালো। আর তো খাওয়ার তো কোনো কিছু বুঝতেই পারবে না, কারণ ওই বাটার সাথে বেগুন ভাজার সাথে সব মিক্সিং করে খাচ্ছে।
যেটা আমার ভালো লাগে সেটাই খাবো।
বাটাটা কত নাম্বার দেবে বলো?
বাটাটা
আমি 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 বলবো আজকে আমি নাম্বার দেবো।
অসাধারণ, বাটাটা
কত?
যা ছিল তাই সবকিছু বেটে দিয়েছো একসাথে না? দশে দশ
দশে দশে দশ।
দশ। মুখটা কেমন যেন
এ
আমি যদি বলতাম
হয়েছিল,
এই মনে হয় জীবনের প্রথম।
তাহলে ভালো নাম্বার দিতাম।
মুখটা কেমন হয়েছিল বাটাটাকে, মুখটা ভালো হয়ে গেল।
বাবা ধন্যবাদ। একটা বড় ধন্যা পাতা তোমাদের দাদাদের, তোমার দাদাকে, তোমাদের দাদাকে ধনে পাতা বাটার জন্য ধন্যা পাতা।
দোলাও দোলাও,
এবার এবার তুই বাবাকে নে বললি যে তুই বাবাকে নিবি চ্যাংদোলা করে। ওঠো
নে বাবাকে বলে খাটের উপরে ওঠো, খাটের উপর, খাটের উপর।
ওঠো ওঠো, না না ওরম লাভ দাও, লাভ দাও, ওরম লাভ দাও যেরকম সোনা দিল।
কিভাবে করে চ্যাংদোলা করবি আমাকে? নে চ্যাংদোলা কর। হ্যাঁ
তুই তুই তো দূরে থাক, তোর মাও পারবে না চ্যাংদোলা করতে। তুই ও নাকি চ্যাংদোলা করবে বাবাকে। তোমাদের দাদা ভাইয়ের মনে হয় রুচি চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন মটন খেতে ভাল লাগছে না,
আলুর দম ছলম মম। জিজ্ঞেস কেন করছো?
চলো বসো বসো।
এখন কি খেতে ভাল লাগছে? মিষ্টি। কত হয়েছিল আজকে মটনটার নাম্বার?
জিজ্ঞেস
দশে আট।
দশে আট। মানে দশে আট মানে তোমাদের দাদাভাই একদম হেভি কোয়ালিটি হলে দশে আট।
মা মা সোনারা জিজ্ঞেস কেন করছো আমাদেরকে? আমি এত মাংস নিয়েছি মানে তো ভালোই হয়েছে, নয়তো আমি খেতাম না এত মাংস।
ঠিক। তো বাবা বাইক আজকে ওয়াশ করার পর বাইক এখনো স্টার্টই নিচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের বাইকটা তো সকালবেলা সেলফও কাজ করছে না, স্টার্ট নিচ্ছে না, এটা জল ঢুকেছে, এটা আবার
সেলফ সেলফও কাজ করছে না, এই চললো।
আমরা আগের দিন এসে যা করেছি, অনেক কিছু সেই দিন কেনাকাটা হয়েছে।
হ্যাঁ,
এই চুড়িটা ভালো লাগছে দেখতে। এখানে এসে ওই ওই যে তুই মারছিস, তোর তোর হাতে এটাও হয়েছে, তার মানে তুই হাতি না মশাই আছিস।
মশা পেটটা হাতি।
ভালো লাগছে। অঙ্কিতার হচ্ছে কিসে কার বিয়ে? বোনের বিয়ে। অঙ্কিতা হচ্ছে জিনিসপত্র কেনাকাটা করছে।
এই ভাল লাগছে রে।
দাদার দোকানে অনেক জিনিস আছে।
তুই নিবি কি?
আরে বল না,
আমাদের বিয়ে শাদী লাগলে আমরা আসবো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমার হাতেই সব ডাউট এইসব টেরা টাইপের।
কি তুই তো টেরা।
তুই কি নিবি? নিলে পলাটা নে, এইসব নিস।
এমন হচ্ছে এখন চায়ের নেশা হচ্ছে
का टाइम हो रहा है, तुम लोग सुनते रहने का
আমরা কোথা থেকে তোমার
আমাদের সবার।
बिग एफ एम।
চা খেতে
आपको तो पता है, सोलार है तो स्मार्ट है।
এই যে একজন চা নিয়ে বসেছে,
এটা খাবি তো?
চায় চায়।
এইটা হ্যাঁ।
ওটা
Powered by solar square, Bharat की नंबर वन होम सोलर कंपनी।
যে যে অ্যাকচুয়ালি চা খাওয়াতে নিয়ে এসেছে তাকে ছোট কাপে চা দিয়েছে।
अधिक जानकारी के लिए कॉल करिए at nine eight three triple zero
না না, বড় কাপে ও এক্সট্রা নিয়েছে আরো।
ওকে দিয়েছিল ছোট
three triple zero.
হ্যাঁ, আমাকে মানে মান সম্মান খেয়ে ফেলছিল।
কাপে, ও ও ঝগড়া করে বড় কাপে চা নিয়ে এলো।
প্রজাপতি ওরকম না, সব গ্রুপে একসাথে।
ও তাহলে তো কারো তুলে দিতে হবে, কাকুকে বলো তুলে দেবে।
চব্বিশটা ঘন্টা এর কিছু না কিছু। বস না, চাটা খা না, একটু শান্তি দে।
ডিনার টাইম মানে ফ্যামিলি, যখন সবাই আইসক্রিম খাওয়ার জন্য মুখে
এই গরম চা
মেয়ের
দেবে।
দা খেয়ে নাও।
জন্য ছোট কাপ,
স্ট্রবেরি, ভ্যানিলা, ম্যাঙ্গো, সবাই নিজের পছন্দের আইসক্রিম বেছে নেয়।
তারা পড়ে না যায়, ভয় লাগছে।
আসলে আইসক্রিম আমার ফ্যামিলি উইকনেস।
এই ছোট চাটা কেউ নিল না।
কিন্তু ইমাজিন করুন, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়ার সময় যদি
না, এটা এক্সট্রা।
ছোট চাটা এটা খেয়ে ও খাবে।
দাঁতের শিরশিরানি আপনার সুইট মোমেন্টস গুলো নষ্ট করে দেয়, তবে আপনার কেমন
না খাও না
এ থাকা
লাগবে? টুথ সেন্সিটিভিটিকে ইগনোর করলে এই সমস্যা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে পারে, যা আপনাকে
কেন তো তোকে ছোট কাপটা
ব্যাস,
আপনার ফেভারিট
দিয়েছিল,
খেতে খেতে
ফুড এনজয় করা থেকে আটকাতে পারে। তাই সেন্সোডাইন বলছে, টুথ সেন্সিটিভিটি ইগনোর করবেন না।
মেয়ে আমাদের ভালোই লেগেছে।
এই ওষুধটার প্রবলেম হচ্ছে আমি একা দিতে পারি না, মানে একা দিতে গেলে আমি পাম্প করতে পারছি না এই ওষুধটা।
বাবা আজকে আমি দেবো মাকে, প্লিজ তুমি দিও না।
পার- পারবে না তুমি। গেছে? হুম
গেছে
হুম বুঝতে পারলে না? হুম
আরো একবার
হুম।
নিলে নাকে যেমন করে জলে আর সুরসুরি হয়।
এবার ফ্যানটা চালাও দয়া করে, প্লিজ।
তোমার প্রতি আমার দয়া হচ্ছে না এখন। চলো টাটা বাই বাই সবাইকে, গুড নাইট। এখন ঘুমাবো। আর সে আবার কালকে সকালে স্কুল রয়েছে। তো সেই যে পরশুদিন সকাল থেকে, মানে পরশুদিন সকালে ভোরবেলা উঠে এসেছি, তারপরে মনে হচ্ছে মানে আধ ঘন্টা কালকে রাতে শোয়া ছাড়া, কালকে রাতেও শুধু শুধু প্রায় বারোটা সাড়ে বারোটা বেজেছে, মানে ঘুমই হয়নি ভালো করে ঠিকঠাক। তারপর আবার সকালবেলা স্কুল যেতে হয়েছে, সব মিলে খুব বাজে পরিস্থিতি। চলো এখন হচ্ছে ঘুমাবো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য সবাই প্রে করো তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যেতে পারি।
প্লে নাকি প্রেয়ার?
প্রে। বাই বাই সবাইকে, গুড নাইট।